এই যে আমাদের আঙ্কেল, এই আমাদের আঙ্কেল ইফতার পার্টি করছে, ফার্স্ট রোজা বলেন।
হ্যাঁ, প্রথম রোজা আমাদের জন্য সবাই একটু দোয়া করেন, আমরা যেন 30টা রোজা ঠিক মতন করতে পারি, আল্লাহ যেন হেদায়েত দান করে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এতে জন্য যেন হেদায়েত দান করে।
হ্যাঁ ওকে।
আল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের পিয়াল ভাই, এই যে আমাদের মেন আয়োজন কিন্তু এই জায়গায় হয়েছে, ঠিক আছে? এই যে ভাই ব্রাদার সব বসে আছে।
তো দেখতেই পাচ্ছেন আমাদের মেন আয়োজন কিন্তু এই জায়গাটায় সব ভাই ব্রাদার চাচা সবাই মিলে এক জায়গায় আমরা কিন্তু ইফতার করছি। সো ফার্স্ট টাইম রেকর্ড করা ভিডিও ইফতারের, বাট আমি এর আগে কখনোই ইফতারের ভিডিও রেকর্ড করে নাই, বাট আজকে করছি ব্লগ হিসাবে। বাট জানি না কেমন হয়েছে, আর অনেকেই হয়তো বলবে খারাপ যে শো অফ করছে, এ করছে ও করছে। আসলে এটা নয়, মালয়েশিয়ায় অনেক বছর ধরে আমরা আসি, ইফতার করছি, বাট আমি কখনো ভিডিও এইভাবে করিনি। তো করলাম আজকে, দেখাচ্ছি সবগুলোকে, ঠিক আছে, যে কিভাবে কি আমরা করি। মানে একমাত্র প্রবাসীরাই বোঝে যে প্রবাসীরা কিভাবে তারা ইফতার আয়োজন করে। সো সবাই যদি একটু দেখে প্রবাসীরা কিভাবে ইফতার আয়োজন করে, সো এতে ক্ষতি কি আছে, ঠিক আছে। তো অন্ধকার ছিল, অন্ধকার থাকার কারণে কিন্তু খুব একটা ভালো ক্লিয়ার আসছিল না। যাই হোক, সব মিলে ভালোই হয়েছে ভিডিওটা। অন্ধকারের মধ্যেও কিন্তু অনেকটা সুন্দর বোঝা যাচ্ছে যে মানুষ কি করছে। যেমন আমার কাছে এক কথা ভালো লেগেছে, বাট আলোকিত হলে বা দিনের বেলায় হলে আরও বেশি চকচক করতো ভিডিওগুলো, ফুটেজগুলো অনেক সুন্দর লাগতো দেখতে। যাই হোক, এ থেকে আমরা এদিকে দেখলাম যে আমাদের যে ভাই ব্রাদার আছে আরও যে আমাদের যে খাবারগুলো সেগুলো কিন্তু সাজিয়ে রেখেছে। আমাদের এই পাশে যে ভাই আছে, তারপরে যে আঙ্কেল আছে, আঙ্কেল এগুলো সবাই একসাথে খাবারগুলো সাজিয়ে রাখছে। এটা আমার দাদা হয়, ঠিক আছে। তো সব মিলে আমাদের কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে পরিবেশটা, এই কারণেই কিন্তু ভিডিওটি করা। তো সবাই কেমন লাগছে, কি অবস্থা জানাবেন কিন্তু। আর আমাদের ব্লগ স্টার্ট করেছিলাম আমি মানে অনেক আগেই, আধা ঘন্টা ছিল তখনই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। অ্যান্ড অনেক সময় থাকার কারণে আমি কিন্তু ব্লগটা প্রায় 5 থেকে 6 মিনিট বানিয়েছি। অ্যান্ড মনে করলাম যে আরও বানাবো, বাট এটা তো সম্ভব না, কারণ আমরা তো ইফতার করা নিয়ে ব্যস্ত হয়ে যাব। তাই আমি সবগুলোকে দেখাইনি, বাট যেগুলো দেখিয়েছি সেগুলোই অনেক কিছু, ঠিক আছে। আর এই যে বাচ্চু আঙ্কেল আমার এটা, ঠিক আছে।
দুইটা করি এনে বসো। এই কতটুক সময় আছে? কতটুক সময় আছে? 10 মিনিট আছে। দোয়া দরদ করতে হবে না একটু?
এই রে শিয়াল ভাই একটু কিছু বলেন। কিছু বলার নেই? দাঁড়াও আমি একটু রাউন্ড দিই। আমি জায়গা জায়গা দেওয়ার সমস্যা নাই।
না, আগের সিস্টেম আছে, দেওয়ার পরে আছে একজন হয়ে গেলে একটা মিল আছে, একটু সুন্দর আছে।
তো আমার কিন্তু ব্লগ করা এত অভ্যাস নাই, তো আজকেই ফার্স্ট টাইম ব্লগটা করছি। এত ভালো হয়নি আমি জানি, বাট কিছু কিছু সমস্যার কারণে আর ব্লগটি কন্টিনিউ করা যাচ্ছে না। সো আজকের জন্য আমরা কিন্তু এখানে রাখছি, ব্লগটি এখানে শেষ করছি। অ্যান্ড যারা যারা দেখছেন অ্যান্ড যারা যারা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখবেন সবাই একটু লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? তো দেখতে থাকেন পুরো ব্লগটি।
কিন্তু কাঁচামরিচ নেবে। কাঁচামরিচ আছে কোথায়? এই যে আমার এই আঙ্কেল, কিছু বলবে?
ওকে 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 ওকে, হ্যাঁ ওকে। না আর কি বলবো, দেশের সাথে অনেক কিছু বলা যায়।
প্রথম হ্যাঁ
ইফতারি খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
দাদু তুমি কিছু বলবে?
কি বলবো এখন রোজা ইফতারের সময়।
না ইফতারি।
আচ্ছা ঠিক আছে, ইফতার করো। তো আমি কিন্তু ঝাল দিয়েছি, একজন ঝাল নিতে আসছি। হ্যাঁ হ্যাঁ সবারই দেখেছি, আমার আঙ্কেল করে দিয়েছে। ফার্স্ট রোজা তো।